আজ ভারতের বিপক্ষে প্রথম টেস্টে বাংলাদেশ মুখোমুখি হয়েছিল। প্রথম দিন শেষে ভারতের সংগ্রহ 6 উইকেট হারিয়ে 339 রান, যেখানে আশ্বিন করেছে 102 রানের একটি ইনিংস। বলা যায় প্রথম দিকে ভারত খারাপ করলেও এরপর জাদেজা এবং আশ্বিন দারুণভাবে জুটি করে দলকে এগিয়ে নিয়ে যায়। তবে এই ম্যাচে একটি উল্লেখযোগ্য কিছু ঘটনা ঘটেছে, যেমন ভারত কিন্তু সবসময় আম্পায়ার দিয়ে হোক যেভাবে হোক দুর্নীতি করবেই। এই ম্যাচেও তেমন একটি দুর্নীতি ধরা পড়েছে। হাসান মাহমুদের বলে এলবিডব্লিউর ফাঁদে পড়েছিল Rohit Sharma, সেই আউটটিকে নাকচ করে দিয়েছিল আম্পায়ার। যখন এই এলবিডব্লিউর জন্য রিভিউ নেওয়া হয় বাংলাদেশের পক্ষ থেকে, তখন দেখা গিয়েছে এটি কিন্তু আউট হয়েছিল। আম্পায়ার চাইলেই এটি দিতে পারতেন, তবে আম্পায়ার্স কল না হওয়ার কারণে এই আউটটি দেয়নি। তার মানে এতটুকু পরিষ্কার, ভারত সবসময় বাংলাদেশের সঙ্গে দুর্নীতি করে, এটা সবসময়ই দেখা যায়। তো ভিউয়ার, এই বিষয়টি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।